হ্যালো কৃষক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটা আধুনিক ফল বাগানে দাঁড়িয়ে আছি, সমন্বিত ফল বাগান। আমাদের সাথে রয়েছেন হচ্ছে দেশনন্দিত কৃষি ব্যক্তিত্ব, ফরিদপুরের হচ্ছে কৃতি সন্তান, এবং আপনারা জানেন যে পুরা দেশেই আধুনিক ফল ফলাদি চাষে যিনি বেশ সফলতা অর্জন করে সুনাম অর্জন করেছেন, ফরিদপুরের মফিজুর রহমান মাফি ভাই। চলুন ওনার সাথে কথা বলে একটু নতুন একটা প্রযুক্তি সম্পর্কে আপনাদের তথ্য জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো ভাইজান, নতুন একটা প্রযুক্তির ব্যাপারে, নতুন একটা সিস্টেমের ব্যাপারে আমরা দর্শকদের জানাতে চাই, একটু খোলসা করে বলেন আসলে বিষয়টা কি।
জি, বিষয়টা এটা পেঁপে বাগান দেখেন, আমার এটা মূলত ড্রাগন বাগান। হ্যাঁ, তো এই যে মাঝে পেঁপে গাছ দেখছেন, এটা আমরা পরীক্ষামূলক চাষ করছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
যে এখানে আমি কিছু সত্তর আশিটা গাছ দিচ্ছি পুরো বাগানে।
হুম।
যে আমরা যদি পেঁপে দেই, সেক্ষেত্রে আমরা ওই যে ওই সময় মে জুনে সরি এপ্রিল মেতে প্রচুর গরম হয়, সানবার্নের সমস্যা।
হুম। হুম।
তখন আমরা পেঁপেটা দিয়ে দেখলাম যে উপরে ছায়াটার মতো হালকা পাইলো এবং এখান থেকে কিছু পেঁপে হইলে আমরা সবজি হিসেবে বিক্রি করতে পারবো। সেই হিসেবে গাছগুলো দেওয়া।
আচ্ছা।
তো আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেখান থেকে আমার এই গাছগুলো ছিল আশপাশে কোনো সানবার্নের কোনো সমস্যা নাই বা অন্য কোনো সমস্যা নাই। এবং পরে আমি চিন্তা করলাম যে আমি সবজি হিসেবে বিক্রি দিই, বিক্রি করে দেওয়া যেত। তো আমি আবার চিন্তা করলাম না, আমি এখন সবজি হিসেবে বিক্রি করবো না, পাকানো যায় নাকি, আর পাকাবার গেলে যাতে আপনার ইসের ই ক্ষতি হয় কি না, ফলের দিক দিয়ে কোনো ক্ষমি হয় না।
ফলের ক্ষতি হয়। হুম।
তো দুটো দিক দিয়ে দেওয়ার ফলে দেখলাম যে না, আমি গাছ আছে দেখেন, গাছের এ পাশে পাশে সব পাশে ফলও আছে, তো আসলে ক্ষতি হচ্ছে না।
আচ্ছা। তো প্রশ্ন কিন্তু এখানে একটা, আমরা একটু হাঁটি কথা বলি, হ্যাঁ, প্রশ্ন একটা আছে, সেটা হচ্ছে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে আপনার ধইঞ্চা গাছ দিতে, হ্যাঁ, যে দুইটা লাইন, ড্রাগনের দুইটা লাইনের মধ্যে ধইঞ্চা গাছ দিয়ে দিচ্ছে।
জি হুম হুম
এই যে আপনি যে ছায়াটার কথা বলছেন, এই ছায়াটার জন্য, তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে হ্যাঁ ওখানে মোটামুটি বেশ ভালো রেজাল্ট, কিন্তু আপনি পেঁপে দিচ্ছেন, পেঁপেটাও একটা ফল গাছ, সেক্ষেত্রে শক্তি নিয়ে নিচ্ছে কিনা বা ড্রাগনের কোনো ক্ষতি হচ্ছে কিনা সেটা একটু বলেন।
হুম জি হ্যাঁ, আপনি যদি আপনি যাই কিছু দেন, যে গাছই দেন, শক্তি সবাই টানবেই।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমার ড্রাগনের সার কীটনাশক যেটা আছে ওর জন্য আলাদা, আবার যখন পেঁপের সার কীটনাশক দেবো ওর জন্য আমি আলাদা দেবো।
হুম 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 হুম
শুধু পানিটাই আমি আলাদা দিতেছি না, বা স্প্রের জন্য পেঁপের স্প্রে আর ড্রাগনের স্প্রে কোনো আলাদা আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো আমরা সেটা এটা এটা আলাদা হিসেবে দিতে হবে।
হুম হুম
আর যখন আমি ও যে শিকড়ের খাবার টানবে, আমি তো ওকে খাবার দিবই, ওর যখন দরকার ওর ওরটা নিয়ে নেবে, ও তো আলাদা যাবে না, কারণ ওর যতটুকু দরকার সেটুকু নেবে, ও তো বেশি নেবে না।
দিবই। আচ্ছা, সানবার্ন থেকে কি রক্ষা পাচ্ছেন?
আমি খাবার দিতেছি, সেটাই সমস্যা। হ্যাঁ আলহামদুলিল্লাহ পাচ্ছি।
আচ্ছা
মানে এই যে এই যে এই গাছটা আছে দুই পাশে যেগুলো আছে কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, আপনি কি মনে করেন কতটুকু দূরত্বে দিলে ভালো হয়, যেহেতু আমরা একটা ফল বাগানের মধ্যে এটা করছি, একক বাগান না?
জি জি জি, এক না, সেক্ষেত্রে একটু একটু ফাঁকা দিতে হবে।
আপনি এখানে কতটুকু সাজেস্ট করবেন?
আমি সাজেস্ট করবো এখানে তো আমার অন্য অন্য ক্ষেত্রে আমরা ছয় ফিট দিই, মিনিমাম আপনার বারো থেকে পনেরো ফিট পর পর দিতে হবে এটা গাছ।
বারো থেকে পনেরো ফিট পর পর।
জি দিতে হবে।
আর অবশ্যই যেন খেয়াল রাখি দুইটা যে ড্রাগনের সারি তার মাঝখানে যেন পড়ে।
হ্যাঁ, মাঝখানে পরে আর একটা জিনিস হলো, আমার এই লাইনটা এই লাইন পনেরো পনেরো ফিট দিলাম, ঠিক আছে না?
হুম হুম হুম।
পরের লাইনে আবার এই পনেরো ফিট দেবো, এই এই পনেরো ফিটের মাঝখানে দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরাটা সোজা হবে না, একটা লাইন এখানে পড়বে আর একটা মাঝখানে পড়বে, আবার একটা,
আচ্ছা, সোজা হবে না, না না সোজা হবে না। হ্যাঁ, তা দেখলো সাত ফিট, আমার ঘরে দেখলো যে ছায়াটা সবকিছু একভাবে পড়লো, ছায়া পড়লো।
মানে চারিদিক থেকে ছায়া পড়বে।
জি
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আপনার এই এক বিঘাতে তাহলে তো পেঁপে বিক্রি করেও মোটামুটি একটা ভালো টাকা আয় করা যাচ্ছে।
হুম, এখান থেকে ধরুন বিঘা যদি আমি দুশো অন্যান্য এককভাবে যদি দেই প্রায় সাড়ে তিনশো চারশো গাছ পড়ে, সেক্ষেত্রে আমার যদি দেড়শো থেকে একশো আশিটা গাছ পড়ে, সেখান থেকে আমার এখান থেকে ভালো প্রফিট আসতেছে আমার খরচটা।
হুম হুম। মানে মিনিমাম তো এক দেড় লাখ তো আসতেছেই।
হ্যাঁ আসে, এক দেড় লাখ টাকা আসে।
হ্যাঁ, আর ধইঞ্চা করলে কি আপনার ওই পরিমাণ আসবে?
না না, ধনচা আসে কিভাবে? এটা তো আপনার ধনচা তো আপনি সার হিসেবে মনে করে বা বীজ ই করে তো, না এত এত বেশি আসবে না।
হ্যাঁ, ওটা থেকে তো আর এত বেশি আসবে না, না? আচ্ছা, তো মোটামুটি দর্শক আমরা চেষ্টা করলাম যে এই যে আধুনিক কৃষি, সেই কৃষিতে মানুষ বা তরুণ উদ্যোক্তারা কেন সফল হচ্ছেন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার।
হুম
কারণ এই আহ, যে আধুনিক কৃষি, সেখানে একটু আধুনিক চিন্তা চেতনা আপনার মাথায় আনতে হবে, তবে আপনি সফল হতে পারবেন।
হুম জি ভাই, রাইট। জি,
দেখেন আমাদের আহ, মফিজুর রহমান মাফি ভাইয়ের কথাটাই চিন্তা করেন, সবাই যখন ধইঞ্চা গাছ দিয়ে ট্রায়াল ট্রায়াল দিচ্ছে, তো উনি হ্যাঁ হ্যাঁ সানবার্নের জন্য, যাতে ফলটা বা এই যে ডগাগুলা যাতে পুড়ে না যায়, সেখানে উনি চিন্তা করছে তাহলে শুধু ধইঞ্চা গাছ দিব কেন, এখান থেকে আরেকটু টাকা উঠাইনি, পেঁপে গাছ দিচ্ছেন এবং পরীক্ষামূলকভাবে উনি সফল হয়েছেন, ভবিষ্যতে চাচ্ছেন পুরোটাই দিয়ে ফেলতে।
সানবারের জন্য। হুম জি, পেঁপে আগামী বছর আমি পুরোটাই দেবো জি
তো আপনাদের যাদের ড্রাগন বাগান রয়েছে তারা চাইলে সানবার্ন থেকে রক্ষা করার জন্য পেঁপেও দিতে পারেন, কারণ পেঁপেটাও অনেক জায়গা নাই তো এটা, এবং এর ছায়াটা অনেক ঠান্ডা হয়
জি হুম, ঠান্ডা, পেঁপে গাছের নিচে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে। এবং আরেকটা সুবিধা আছে, পেঁপে গাছে আপনার করলাম যখন পেঁপে বড় হয়ে যাবে দুই সাইডটা ডাল কেটে দিলে আপনার চলাফেরার জন্য সুবিধা আছে, সমস্যা হয় না নিচে থেকে।
নিচের থেকে, উপরে যে ছায়া সেটা থাকছে।
না না, ওর তো আলাদা কোনো শাখা পোশাখা নাই, শুধু ফলটাই থাকবে, সে এটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে চলাচলের জন্য আমরা ক্লিয়ার রাখছি, উপরে ছায়া থাকছে, বেশ ভালো থাকছে।
হ্যাঁ, ছায়া থাকছে। জি জি, এটাই।
তো আপনারা এই ব্যাপারটা ফলো করতে পারেন, আপনারাও করতে পারেন। আর এই বিশেষ করে হচ্ছে হাইব্রিড জাতগুলো করবেন, তাহলে হচ্ছে ফলনটাও ভালো পাবেন।
জি ভাই, ধন্যবাদ, আসসালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।